হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, আজানে মোহাম্মদ, কোরআনে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। আর কত সুন্দর করে কবি বলেন, মোহাম্মদ মুস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পড়েন, মোহাম্মদ মুস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মারহাবা বলেন। এগুলো শুধু কবিদেরই কথা নয়, এগুলো হাদিসেরই কথা। আল্লাহর নবী বলেছেন, আনা সাইয়্যিদুল দি আদম, গোটা দুনিয়ার সব আদম সন্তানের নেতা নবীকে বানিয়েছে কে? কিন্তু আমার আপনার মানতে সমস্যা। হুজুররা রাজনীতি করলে, হুজুররা ইসলামী আন্দোলন করলে, হুজুররা দেশের কথা বললে অনেকের গা জ্বলে, কথা বলেন ঠিক কিনা? আমার আমার ভাইয়েরা, অথচ নবী ছিলেন এমন বিশ্ব নেতা, নবী ছিলেন এমন বিশ্ব ইমাম। তারপরে নবী বলেছেন নিজের ব্যাপারে নিজেই, এত বড় দুনিয়ার সবচাইতে বড় নেতা এবং লিডার আল্লাহ আমাকে বানালো। বলেন দেখি, নেতাদের নেতাগিরির কারণে অহংকার আছে না নাই? কম না বেশি? এই যে দেখবেন বর্তমান যারা ক্ষমতায় আছে তাদের নেতাগিরির কোনো শেষ নাই, সুযোগ সুবিধারও শেষ নাই, অহংকারেরও কোনো শেষ নাই। আর যারা বিরোধী দলে আছে মায়ের গোতার কোনো অভাব নাই। আল্লাহ নবী বলেন, না না, লা ফখরা লাহু, এত বড় নেতা আল্লাহ বানালেন, এ নিয়ে আমার কোনো অহংকার নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু দুনিয়ার নেতা আর আমার নবীর নেতা, দুই নেতার মধ্যে পার্থক্য আছে না নাই? যত বড় এমপি হোক, মন্ত্রী হোক, নেতা হোক, প্রধানমন্ত্রী হোক, বলেন দেখি মরার পরে তার কোনো আর কোনো নেতাগিরি আছে? আল্লাহ নবী বলেন, আনা সাইয়্যিদ উলদি আদম ইয়াউমাল কিয়ামা, দুনিয়ার নেতাগিরি শেষ নয়, কিয়ামতের ময়দানে আমাকে নেতা করে ওঠাবেন কে? আল্লাহর নবী ছিলেন এমন মহান নেতা, আল্লাহর নবী ছিলেন এমন মহামানব, যার কারণে সেই নবীকে শুধু নামাজে নয়, সমাজে এবং রাষ্ট্রে, রাজনীতিতে এবং অর্থনীতিতে যারা নেতা মানবে না, কিয়ামতের ময়দানে ধরা ধরা খাইয়ে দিবেন কে?